বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী জনাব শফিউল আলম ভাইয়ের সমর্থনে ছোটপোল এলাকায় বিভিন্ন বাসাবাড়ি, দোকানে, গলিতে লিফলেট বিতরণ ও উঠান বৈঠক হয়েছে। CHATTAGARAM প্রতিনিধি শওকত হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
মার্কা জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সাইদি সাহেবের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, নিজামী ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে CHATTAGARAM এগারো সংসদীয় আসনে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী জনাব শফিউল আলম ভাইয়ের সমর্থনে ছোটপোল এলাকার বিভিন্ন বাসাবাড়ি, দোকানে, গলিতে লিফলেট বিতরণ ও উঠান বৈঠকের আয়োজন হয়েছে। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, জননেতা জনাব শফিউল আলম, সাবেক কাউন্সিলর সাঁইত্রিশ নং ওয়ার্ড, CHATTAGARAM এগারো আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জননেতা জনাব ফারুক আজম, আমির ডবলমুরিং থানা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল গফুর, আমির সদরঘাট থানা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবুর রহমান, আমির সাতাশ নং ওয়ার্ড, দক্ষিণ আগ্রাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জনাব মোহাম্মদ ইব্রাহিম, সভাপতি নির্মাণ শ্রমিক, CHATTAGARAM মহানগরী। জনাব মুজিবুর রহমান, কাউন্সিলর পদপ্রার্থী, সাতাশ নং ওয়ার্ড, দক্ষিণ আগ্রাবাদ। উক্ত উঠান বৈঠকের সভাপতিত্ব করেন মাওলানা তমিজউদ্দিন, সভাপতি ছোটপুল ওয়ার্ড। উঠান বৈঠকের পরিচালনার দায়িত্বে ছিলেন মোহাম্মদ হায়দার আলী। উক্ত উঠান বৈঠকের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা।
শিখিয়েছি আর হোদার দূরে শিখিয়েছি, ঠিক কিনা? সুতরাং তাদের সেই বুলি এখন জনগণ আর পছন্দ করে না। রায় দিয়ে দিয়েছেন আজকের ডাকসু, সাকসু, রাকসু, জাকসু আগামী সাতাশ তারিখ জকসু জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে। এদেশের শিক্ষিত সমাজরা বুঝে গেছে কল্যাণ শান্তি শুধু ইসলামের মধ্যে আছে। আর আমাদের আজকে যারা ইসলাম প্রিয় এবং স্বাধীনতাকামী গণতন্ত্র প্রিয় দলরা বুঝতে শিখেছে, আগামী আট তারিখ আট দলীয় জোটের পক্ষ থেকে পল্টনে মহাসমাবেশ ডাকা হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতাশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড, ডবলমুরিং, CHATTAGARAM মহানগরী।
ইসলামীর প্রতিষ্ঠা কাল থেকেই লক্ষ্য উদ্দেশ্য এটাই যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে শোষণমুক্ত, জুলুমমুক্ত, দুর্নীতিমুক্ত।
দাঁড়াতে দাঁড়াতে দেওয়া হয় নাই আমাদেরকে, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিলেন আমাদের। আমরা মনে হলে মনে ছিল বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর নাগরিক ছিলাম আমরা।
দেব, ব্যবস্থা করব।
কোন রাষ্ট্রে সরকারিভাবে কিংবা বেসরকারি পর্যায়ে কি ধরনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে তা বিবেচনায় রেখে আমরা রাষ্ট্রের দায়িত্বে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদের জন্য কার্ড করে সমস্ত বেকারদেরকে একটি আইডেন্টি কার্ড করে ক্রমান্বয়ে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তার ভাষা জ্ঞান শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে সক্ষম করে পৃথিবীর বিভিন্ন জায়গায় পাঠালে এই বাংলাদেশে যেই রেমিটেন্স আসবে, প্রিয় ভাইরা, এই বাংলাদেশ গরিব থাকবে না আর। আজকে সৌদি আরবে গেলে কান্নায় বুক ফেটে যায়, লক্ষ লক্ষ বাংলাদেশি শ্রমিক সেইখানে সুইপার আর ক্লিনারের কাজ করে, আর হাজিদের কাছে হাত পাততে দেখা যায় মাঝে মাঝে, এটি আমাদের বুক ফেটে যায়। কোনো গার্ডিয়ান নাই এই দেশে, কোনো অভিভাবক নাই এই দেশে। প্রিয় ভাইরা, সেই বাংলাদেশ অপেক্ষা করছে আগামীতে এই দেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে সেরকম এক ন্যায় পরায়ণ শাসকের। সেই সময় অতি নিকটে ইনশাআল্লাহ। তার আলামত বাংলাদেশে সুস্পষ্ট হতে শুরু করেছে। ওই DHAKA বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, CHATTAGARAM বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে এই দেশের মেধাবী ছাত্ররা ইসলামপন্থী ছাত্র সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পক্ষে রায় দিয়েছে। প্রিয় ভাইরা, এটি কি কথার কথা? এটি কি এমনি এমনি হয়ে গেছে? এর মধ্য দিয়ে ওই সমস্ত দল যারা ক্ষমতায় আসার জন্য আস্ফালন করছেন, তাদের ছাত্র সংগঠনের তারাও মেধাবী ছাত্র, তারাও DHAKA বিশ্ববিদ্যালয়ের মতো এই দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছাত্র, কিন্তু তাদের দুর্ভাগ্য, তাদের নেতাদের শিখিয়ে দেয়া বলি তারা আওড়াতে গিয়ে তারা যখন বলেছে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, চেতনার এই ট্যাবলেট বাংলাদেশের ছাত্র সমাজ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। প্রিয় ভাইরা, ওই DHAKA বিশ্ববিদ্যালয়ের এক